এই দুনিয়াতে আমরা এসেছি, এই দুনিয়াতে আজীবন আমরা থাকবো না। আমরা একদিন না একদিন আমরা সবাই চলে যাব। পঞ্চাশ ষাট বছরের জিন্দেগিতে আমাদের শেষ, তারপরে আমাদের ফিরে যেতে হবে রবের কাছে। তাই এই ছোট্ট এই দুনিয়ার জীবনে আমাদের সবারই শিখে রাখা উচিত, এই ছোট্ট এই দুনিয়ার জীবনে আমরা সবার সঙ্গে ভালো করে দিনগুলি কাটাই। এখন দেখা যাচ্ছে যে দেখবেন অনেক অনেক বাবা মায়ের সন্তানদের দামি দামি স্কুলে পাঠায়, তাদেরকে মানে অহংকারী করে তোলে। এটা ভুল করেও করবেন না, নাহলে ওই সন্তানে আপনার একদিন জাহান্নামের কারণ হয়ে যাবে, আপনাকে ওই জাহান্নামে টেনে নিয়ে যাবে। কারণ এই অহংকারটা শুধু দুনিয়ার মানুষ না, আল্লাহ পাক এই অহংকারীকে ভালোবাসেন না। তাই এই অহংকার থেকে আমরা যাতে সকলেই বিরত থাকি, আল্লাহ পাক আমাদের অহংকার থেকে সবাইকে যাতে বিরত রাখেন। আমিন।